সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
শ্রীনগর বাজার কমিটি নির্বাচন অনুষ্ঠিত।
এতক্ষণ দেখছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে।
শ্রীনগর বাজার কমিটি নির্বাচন অনুষ্ঠিত। ব্যাপক উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে শ্রীনগর বাজার কমিটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে মোহাম্মদ দেলোয়ার হোসেন সভাপতি ও মোহাম্মদ মুজিবুর রহমান সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন। শনিবার সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত শ্রীনগর পাইলট স্কুল অ্যান্ড কলেজে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। মোট ভোটার সংখ্যা ১০৫৪, কাস্টিং ভোটের সংখ্যা ৯৫৪টি। উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। সন্ধ্যা ৭:৩০টার দিকে নির্বাচনের ফলাফল ঘোষণা করেন রিটার্নিং অফিসার শ্রীনগর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা। নির্বাচনে অন্যান্য পদে যারা নির্বাচিত হয়েছেন তারা হলেন যুগ্ম সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ জসিম রহমান ও জহিরুল ইসলাম, অর্থ বিষয়ক সম্পাদক পদে মোহাম্মদ জানে আলম টিপু, আইন শৃঙ্খলা বিষয়ক সম্পাদক পদে মোহাম্মদ আলামিন মাঝি, ক্রীড়া সম্পাদক পদে মোহাম্মদ তানভীর।
আলাইকুম। সর্ব প্রশংসার মালিক আমার মহান আল্লাহ। অনেক দীর্ঘ সময়ের পর, দীর্ঘ 19 থেকে 20 বছর পর আমাদের শ্রীনগর বাজার ব্যবসায়িক সমিতির আজকে ইলেকশন হলো, সুন্দরভাবে সুষ্ঠুভাবে ইলেকশন হয়েছে। এখানে আমি অর্থ বিষয়ক পদপ্রার্থী হয়েছিলাম। আমার মার্কা ছিল গোলাপ ফুল। আমি 726 ভোট পেয়ে জয়ী হয়েছি। তো আমার এই ইলেকশন আসার উদ্দেশ্য একটাই, আমাদের বাজার ছিল অবহেলিত। আমাদের বাজারে বৃষ্টি হলে আমাদের রাস্তাঘাট পানিতে স্কুল যায়, স্কুলে হয়ে যায় হাঁটতে। এখানে ওই পাশে আমাদের গার্লস স্কুল আছে, মন্দির আছে, পাইলট স্কুল আছে, কলেজ আছে। পানপট্টি একটা, এই মশলাপট্টি একটা জায়গা আছে, ওইখানে পানি যায়। এগুলি নিষ্কাশন, ড্রেন পরিষ্কার করার লক্ষ্যে যদি বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, তারপরে আপনার নৈশ প্রহরী ব্যবস্থা করা হবে, তারপরে সোলার বাতি যাতে নৈশ প্রহরী সুন্দরভাবে পাহারা দিতে পারে সেদিকে লক্ষ্য আছে আমাদের। আমরা যেন সুস্থভাবে সুন্দরভাবে কাজ করতে পারি, সবাই দোয়া করবেন। আর সর্বপ্রথম আমার ভোটার
মাধ্যমে দেশবাসীকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই লাইভ অনুষ্ঠানে দেখছেন, এবং শ্রীনগর বাজার কমিটির সকল ভোটার এবং সকল নেতৃবৃন্দকে অভিনন্দন। আপনার মাধ্যমে জানাচ্ছি।
কমিটি যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ জহিরুল ইসলাম জহির হরিণ প্রতীক নিয়ে।